নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ অনেক দিন হলো তোমাদের সাথে আমি ভালো মতো ভিডিও শেয়ার করতে পারছি না। আর যেহেতু ভিডিও শেয়ার করতে পারছি না, কি করছি না করছি কোনো কিছু তোমরা জানতে পারছো না, আর আমার নিজেরও ভালো লাগে না, জানো তো। ভিডিও করা যেন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, কারণ বিগত এক বছর ধরে কিন্তু ভিডিও বানাচ্ছি। তো বাড়িতে যেহেতু আমাদের কাজ হচ্ছে, সেই কারণে আর কি করা যাচ্ছে না কোনো ভিডিও। এখন আমার ঘরেই সব রান্নাবাড়ি হচ্ছে, আমার ঘরটা যেহেতু বড় সেই কারণে। এর পেছনে কিন্তু দেখতে পারছো আমি এখানে ভাত বসিয়েছি, কারণ এখানে আমার রান্না বাড়ি সব নিয়ে আসা হয়েছে। রাত্রে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করি আমার ঘরে। আর পুরো ঘর দেখতে পারছো জিনিসে কিন্তু একদম ভর্তি, আর এর মধ্যে কিন্তু <laughs> কোনো কিছু করা যায় না, কাজ টুকিটাকি তো করতেই হয়। এই যে উঠোনের অবস্থা দেখো, পুরো কিন্তু ভাঙা চোরা। তো ওগুলো ঠিক হতে আরও সপ্তাহখানেক টাইম লাগবে। তো যতদিন পর্যন্ত ঠিকঠাক না হচ্ছে তোমাদের সাথে আমি আসতেই পারছি না, গল্পও করতে পারছি না। তো রাত্রের জন্য এখানে বসিয়েছি ভাত। দুপুরে বানিয়েছিলাম বাটা মাছ। আর আমাদের ফ্রিজটা চলে না, কিন্তু এর মধ্যে আমরা তবুও জিনিস রেখেছি। ফ্রিজটা আসলে খারাপ। এ দেখো বাটা মাছ নিয়ে এসেছিল, আর নিয়ে এসেছিল রুই মাছের বড়া। বড়া মানে ডিম নিয়ে এসেছিলো, সেটা দিয়ে বড়া বানিয়েছে, দুপুরে রেখে দিয়েছিলাম। তো এটা দিয়ে তরকারি করবো রাত্রেবেলা। এখন এটা ঢাকা থাক। তোমরা অবাক হয়ে যাবে, কারণ এর মধ্যে জামা কাপড় রাখা। এটা জানো তো আমরা ঠিক করিয়েছিলাম, কিন্তু তবুও শর্ট সার্কিট হয়ে যায়, সেই কারণে এখন এইভাবেই পড়ে রয়েছে ঘরে। আর এদিকে দেখো ভাতটা কিন্তু প্রায় হয়ে এলো, নামিয়ে নেব। এখন ঘড়িতে বাজে ওই 7টা। তোমাদের দাদাভাই 7:30টার মধ্যে চলে আসবে। রান্নাবাড়ি তার আগে কমপ্লিট হয়ে যাবে। খাওয়া দাওয়া করার পর সবাই একটু ফোন চালানোর পর তারপর ঘুম, কারণ সকালে এখন আমাদের তাড়াতাড়ি উঠতে হচ্ছে। ওই আমি ঘুম থেকে উঠি 5:30টায়, 5টার দিকে যাই না কেন ঘুমটা ভেঙে যায় এখন, কারণ তাড়াতাড়ি কাজ না করলে যতক্ষণ মিস্ত্রি আসবে তার আগে তো শেষ করতে হবে, তাই না? কারণ পরের বাইরে কোনো কাজ করা সম্ভব না। তো এদিকে রাত্রেবেলা আজকে রান্না করছি মাংস। তখন তোমাদের এখানে দেখিয়েছিলাম মাছ, সেটা রান্না হচ্ছে না, সেটা রান্না করবো কালকে সকালে। এখন মুরগির মাংস আনা হয়েছে, সেটাই রান্না করছি। তো এখন কষানোর জন্য বসিয়েছি। আজকে একদম মাখা মাখা করে তরকারি করবো, একদম ঝোল দেবো না, কম পাড়ে দিয়েছি। এখন কিছুক্ষণ সিদ্ধ হোক, কষানো ভালো করে, তারপর মশলা দিয়ে ভালো করে নামিয়ে নেব।
একদম লাল লাল ঝাল ঝাল কিন্তু মাংসের তরকারি প্রায় রেডি। এরপর শুধু জল দিলেই নামিয়ে নেব তরকারিটা। কার কার ভালো লাগে চিকেন আমাকে কমেন্ট করে জানিও। বেশিরভাগ মাটনই পছন্দ করে।